তো গাইজ দেখতেই পাচ্ছ আমি এখন রয়েছি বনগাঁর সেই সুইমিং পুল অগ্নিকন্যা পার্কে, আর সেই মজা করছি। আর এই দেখো আমি একবার ডুব দিয়ে নিলাম, আর তো সেই মজা করছি। আর তো এবার আমি এই দেখো আমি ভোট দিয়ে নিলাম। তো
দুপুর আর একটা নতুন অ্যান্ড ফ্রেশ নিউ ব্লগের সাথে চলে আসলাম। তো কেমন আছো? অনেক দিন পরে বেসিক্যালি ভিডিও করতে শুরু করলাম। তো আজকের টাইটেল আর থাম্বনেল দেখে তো বেসিক্যালি তোমরা বুঝতেই পেরে গেছো। আর আমার পিছনে কি সেটাও তোমাদের দেখিয়ে দিতে চলেছি। এই দেখতেই পাচ্ছ, এটা কিন্তু এইটা হচ্ছে বনগাঁর স্টেডিয়াম। আর বনগাঁয় কেনই বা আসতে চলেছি, তো পুরো বিষয়টা তোমরা প্রথমেই দেখে নিয়েছো, যেহেতু টাইটেল আর থাম্বনেলে তো দেখেই নিয়েছো। তো বেশি ভাট না বকে, বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা শুরু করা যায়। সো হে গাইস, আমি শুভঙ্কর আর তোমরা দেখছো Bizpur Vlogging Boy। তো চলো পুরো ভিডিওটা দেখো আর সেরা মজা হতে চলেছে।
আজকে খুশির দিনে তোমারই আগমনে ধন্য হলো এ ভূমি যে। তুমি দেব তুমি দাতা, বিপদে তুমি ত্রাতা, ভাগ্য বিধাতা তুমি যে। আজকে খুশির দিনে তোমারই আগমনে ধন্য হলো এ ভূমি যে। তুমি দেব তুমি দাতা, বিপদে তুমি ত্রাতা, ভাগ্য বিধাতা তুমি যে। আনন্দে নাচে মন, আনন্দে বাঁচে মন, স্বপ্ন যে সাজে দু চোখে। আজ প্রাণের উচ্ছ্বাসে মাতে মন উল্লাসে, আশা জাগালে তুমি শূন্য বুকে। আজকে খুশির দিনে।
তো গাইস দেখতেই পাচ্ছ সেই আগের বারের মতন আবার কিন্তু বনগাঁর সেই অগ্নিকন্যা পার্কে চলে এসেছি। এবার আমরা ওই দেখো দূরে দেখতে পাচ্ছ কি সুন্দর ফুল বাগান, আর এখানে কিন্তু পার্কিং, দু জায়গায় পার্কিং, আর খুব সুন্দর রাস্তা। আর এইখানটায় এন্ট্রিতে হচ্ছে 50 টাকা, আর সুইমিং পুলের জন্য আলাদা পয়সা। এবং বিভিন্ন রকমের যে রাইডসগুলি রয়েছে, 3D show, 5D show যেগুলো রয়েছে, 7D show. এই যে এখন আমার হাতে টিকিটটা চলে এসেছে, এইবার হচ্ছে টিকিট দেখাতে চলেছে। আর এই পার্কের এন্ট্রি ফি হচ্ছে 50 টাকা এন্ট্রি ফি। আর যেহেতু আমরা সুইমিংয়ের জন্য এসেছি তার জন্য এক্সট্রা 150 টাকা করে দিতে হয়েছে। আর দেখতেই পাচ্ছ ভিতরে অ্যাম্বিয়েন্সটা খুব সুন্দর, খুব সুন্দর। তো আমরা দেখতে এসেছি। আর দেখতেই পাচ্ছ welcome to Agnikanya লেখা রয়েছে। তো খুব সুন্দর। এবং মা দুর্গাকেও এখানে কিন্তু প্রতিদিন তোমরা আসলে দেখতেই পারবে, যেরকম দুর্গাপুজোতে দেখা যায় অন্যান্য মণ্ডপে, তো এইখানে সেরকম কিন্তু না। আর দেখতেই পাচ্ছ খুব সুন্দর কিন্তু ছোটা ভীমের একটা ছবি রয়েছে। আর পার্কটার অ্যাম্বিয়েন্স খুব সুন্দর রয়েছে। তো মানে বেশি কথা বাড়াবো না, তো তোমরা দেখো আর মজা নাও, আমিও দেখতে থাকি। আর এই দেখতেই পাচ্ছ কি সুন্দর সিনেমাটিক শটটা দেখালাম। তো চলো সিনেমাটিক শট দেখতে থাকো, এর মধ্যে পার্কের সুইমিং পুলের সামনে চলে যাবো। তো চলো দেখতে থাকো তোমরা।
এসেছো সেই তুমি বাড়িয়ে দিতে হাত দিন দুঃখীর বিপদে, মামাটি মানুষের সবুজে সকাল এলো তোমার শপথে। আজকে খুশির দিনে তোমারই আগমনে ধন্য হলো এ ভূমি যে। তুমি দেব তুমি দাতা, বিপদে তুমি ত্রাতা।
তো গাইজ আসার পরে ড্রেস আপ ছেড়েছি, ছেড়ে এই যে আমরা সবে সুইমিং পুলে নামলাম। আর সুইমিং পুলের অ্যাম্বিয়েন্সটা খুব সুন্দর দেখতেই পাচ্ছ। এই গেল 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 এই ভাইটা। এবার আমি একটু স্নান করে নিই, ডুব দিয়ে নিই। আর এখানে লকার ভাড়া হচ্ছে প্রতিজন প্রতি হচ্ছে 50 টাকা করে। আর এই যে আমি ডুব দিয়ে নিলাম। এবার বিভিন্ন রকমের যে রাইডসগুলি আছে সেখানেও যাব। এই যে আর একটা খুব সুন্দর মানে সুইমিং পুলেরই আর একটা অংশ, এখানে ডিজে বক্স বাজানো হয়। আর দেখো আমি জলে পড়ে গেলাম, কি হবে এবারে। তো এইবারে হচ্ছে এর মধ্যে খুব সুন্দর সুন্দর অ্যাম্বিয়েন্স আছে, সেগুলোতেও যাব। তো এইবার সিঁড়ি দিয়ে আমি আস্তে আস্তে উঠছি, দেখতেই পাচ্ছ তোমরা। এবার উঠলাম, উঠছে, হ্যাঁ দেখতেই পাচ্ছ তোমরা। এইবারে একটু কেরামতি দেখিয়ে দিলাম আমার, যে আমি কেমন কেরামতি করতে পারি। তো এই দেখো আমি আমার কাটিং দেখিয়ে দিলাম, তোমরা দেখতেই পাচ্ছ। এবার আমি উপরের দিকে যাচ্ছি, তো চলো আস্তে আস্তে। এই দেখো এবারে রগরটা দেখতে পারবে তোমরা। ওই দেখো ঠেলে গুঁতে যেতে হচ্ছে। এই এর থেকে বেশি আর কি হবে, 150 টাকার উপরে আর কি হতে পারে। মজা সেই দিচ্ছি। এই তো নেমে গেলাম। এইবার আমি মজা নিই, তোমরাও দেখতে থাকো।
গাইস, যেহেতু এখানে বক্স বাজছিল তার জন্য আমি ভয়েস রেকর্ড করে এখন কথাটা বলছি। তো এখন বাড়ি থেকে যেতে চলেছি। আর আজকে সেরা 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 লেভেলের মজা হলো। আর আগের থেকে কিছু কিছু জিনিস করেছে, সুন্দর ডেকোরেশন করেছে, মানে এত সুন্দর ডেকোরেশন করেছে কি, তো আর শরীরটা দিচ্ছে না, এখন বাড়ির দিকে যেতে চলেছি। তো চলো এখন বাড়ির দিকে আগায়, আর বাড়িতে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। তো চলো পরের দিন দেখা হবে।
কালকের ভিডিওটা এই এখন শুরু করলাম। আর এই দেখতে পাচ্ছ আমি কিন্তু একটা এই নিয়ে 3 বছর হচ্ছে ভোট দিচ্ছি, তো হয়ে গেছে কমপ্লিট, এখন বাড়িতে যেতে চলেছি। তো ভিডিওটার যদি 1% ভালো লেগে থাকে তাহলে কি করতে হবে, অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিতে হবে, আর বেশি বেশি করে বন্ধুদের ছড়িয়ে দিতে হবে। তো চলো টাটা।
আজ মন জুড়ে সাজে কত আশা, আজ মন ছুঁয়ে আছে ভালোবাসা। এলো যে স্বপ্নের দিন, ও কাছে এলো জীবন।